Welcome to Health Inside. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু খুব কমন একটা সমস্যা, সেটা হচ্ছে হাঁটু ব্যথা। কিন্তু হাঁটু ব্যথার যত রকম চিকিৎসা আছে তার মধ্যে একটা খুব কমন চিকিৎসা হচ্ছে নি রিপ্লেসমেন্ট। তবে আজকে আমরা নি রিপ্লেসমেন্ট নিয়ে আলোচনা করব না, আমরা হাঁটু ব্যথা থেকে আপনি কিভাবে উইদাউট সার্জারি মুক্তি পেতে পারেন আজকে আমরা সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট pain physician doctor Rituparna Das. নমস্কার ম্যাম।
নমস্কার।
ম্যাম, হাঁটু ব্যথা এটা তো মানে ভীষণ কমন একটা সমস্যা, মানে আমরা আমাদের ভারতীয়দের মধ্যে কেন, পুরো একদম যদি আমরা পৃথিবী জুড়ে যদি আমি দেখি যে একটা বয়সের পরে হাঁটু ব্যথা হয়। তো আমি প্রথমে যেটা জানতে চাইবো যে বয়স হলেই হাঁটু ব্যথাটা হচ্ছে, এটা কেন হচ্ছে?
বয়স হলে হাঁটু ব্যথার সবচেয়ে কমন কজ যদি বলি সেটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস অফ নি।
আচ্ছা।
এবার অস্টিওআর্থ্রাইটিস আমরা সবাই জানি যে এটাই কমন কজ, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা কি?
হুম হুম। আচ্ছা, হ্যাঁ ওটাই।
জিনিসটা হচ্ছে আমাদের এই যে হাঁটু দেখছেন, হাঁটুর ভিতরে দুটো হাড়ের মাঝে কার্টিলেজ থাকে।
হুম হুম হুম। একটা প্যাডিং মতন থাকে।
হ্যাঁ, একদম একটা প্যাডিং মতো থাকে, এবং বয়সের সাথে সাথে এই প্যাডিংটা আস্তে আস্তে ক্ষইতে শুরু করে।
হুম হুম হুম।
স্টেজ 1 to 3 হলো এই প্যাডিংটা ধীরে ধীরে ক্ষইছে, কার্টিলেজের কিছুটা অংশ অবশিষ্ট আছে, এবং স্টেজ 4 হচ্ছে এই প্যাডিংটা একদমই নেই, দুটো হাড় একদম জুড়ে গেছে, ঘষা লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে হাড়ে হাড়ে তখন ঘষা লাগছে। আচ্ছা, শুরু প্রথম থেকেই হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এবং একটা সময় অবধি ওই কার্টিলেজ এবং যে প্যাডিংটা আমরা বলছি একদম পুরো শেষ হয়ে যায়, এবং যখন হাড়ে হাড়ে ঘষা লাগে তখন ব্যথাটা তীব্র আকার ধারণ করে। ইভেন আমরা দেখেছি বহু মানুষের হাঁটু এরকম বেঁকে যেতেও দেখেছি, কারো বাইরের দিকে কারো ভিতরের দিকে।
হুম
তো ম্যাম আমি যেটা বলছি যে এই যে একেবারে শেষে যখন প্যাডিং সরে গেল, হাঁটু বেঁকে গেল, এটা তো একেবারে সিভিয়ার স্টেজ।
হুম
তো আমি বলতে চাইছি যে তখন তো সার্জারি করতে হয় বা নি রিপ্লেসমেন্ট করতে হয়। আমি বলতে চাইছি যে তার আগে কি আমরা এমন কোনো চিকিৎসা নিতে পারি যার মানে যেটা নিলে আমাদের হাঁটু নি রিপ্লেসমেন্ট করতে হবে না?
হ্যাঁ, এখন অনেক রিসেন্ট রিজেনারেটিভ থেরাপি টেকনিক বেরিয়ে গেছে, তো সেইগুলো কখন আমরা নিতে পারি সেটা ডিপেন্ড করে আমাদের হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের গ্রেডিং এর উপর।
হুম।
যেটা একদমই, যেটা আগে আমি বললাম যে গ্রেড 1 to 3-তে এই কার্টিলেজটা একটু হলেও অবশিষ্ট থাকে, এবং যদি সেই একটু কার্টিলেজ অবশিষ্ট থাকে সেটা থেকেই আমরা সেই কার্টিলেজটাকে রিগ্রোথ করতে পারি এবং কার্টিলেজ যে ডিস্ট্রাকশনটা হচ্ছে সেটাকে আমরা হল্ট করতে পারি।
মানে কতটা ক্ষয় হয়েছে। হুম হুম। ওকে। তো ম্যাম এই যে আপনি যেটা বলছেন যে রিগ্রো করানো কার্টিলেজের, এটা কিভাবে হয়?
এই রিগ্রোথটা রিজেনারেটিভ থেরাপি, বিভিন্ন রিজেনারেটিভ থেরাপির মাধ্যমে হয়।
হুম, যেমন
সবচেয়ে কমন যেটা হয়ে থাকে সেটা হচ্ছে PRP থেরাপি, যেটা হচ্ছে বেসিক্যালি আমরা বডির থেকে একটা পোর্শন অফ ব্লাড নিই, সেটাকে একটা সেন্ট্রিফিউগেশন মেশিনের মাধ্যমে একটা প্লেটলেট রিচ প্লাজমা সেটাকে আমরা এক্সট্রাক্ট করি এবং সেটাকে আমরা ওই হাঁটু জয়েন্টের ভিতরে একটা ইউএসজি মেশিনের মাধ্যমে দেখে সেখানে দিয়ে দিই।
PRP. ওকে। হুম। ওকে। আচ্ছা, এবার ওখানে দিলে পরে মানে মানে কি কাজটা কি হয় অ্যাকচুয়ালি তাহলে?
এটা মেইন কাজ হচ্ছে হাঁটুর কার্টিলেজের যে ডিস্ট্রাকশনটা হচ্ছে সেটাকে বন্ধ করবে এবং নতুন কার্টিলেজ রিগ্রোথ করতে হেল্প করে।
তাও কতদিন সময় লাগে এটার জন্য?
এটা দেখুন, PRP থেরাপি ম্যাক্সিমাম এফেক্ট দেখাতে 1 মাস টাইম নেয় এবং অনেকেরই প্রশ্ন থাকে এটা কতদিন লাস্ট করবে।
আচ্ছা। হুম।
তো এটা লাস্ট করে কমপ্লিটলি ডিপেন্ড করে যে পেশেন্ট তার লাইফস্টাইল কিরকম মডিফাই করছে। যদি ধরুন একজনের খুব ওজন বেশি, সে যদি ওজনটাকে একটু কমায় এবং রেগুলার এক্সারসাইজ করে, তাহলে এটার এফেক্ট দীর্ঘমেয়াদী হতে পারে।
আচ্ছা, আর এই যে ইনজেকশনটা কতবার নিতে হবে?
এই ইনজেকশনটার এফেক্ট যতদিন লাস্ট করবে তারপরে আপনি আবার রিপিট নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। মানে আপনারা যদি ধরুন একটা ইনজেকশন নেওয়ার পরে আপনি 5 বছর ভালো থাকছেন এবং তারপরে যদি দেখা গেল যে আবার কিছুটা ক্ষয় হচ্ছে, তখন আপনি আবার নিতে পারেন।
হ্যাঁ
মানে একবার ইনজেকশন নিলে সেটা একটা মানে দীর্ঘ মেয়াদি, মানে দীর্ঘ সময় ধরে আপনি ভালো থাকতে পারছেন আর কি। আচ্ছা, এটা তো গেলো PRP। আপনি আরো দুটোর কথা বলছিলেন, সেগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, নেক্সট আসি আমরা GFC থেরাপি বা গ্রোথ ফ্যাক্টর কনসেন্ট্রেট থেরাপি।
আচ্ছা। আচ্ছা।
এটা পিআরপির একটু অ্যাডভান্স থেরাপি।
হুম।
পিআরপিতে আমরা হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমাটাকে হাঁটুর মধ্যে দিচ্ছি, এখানে হচ্ছে ডাইরেক্ট গ্রোথ ফ্যাক্টরটাকে এক্সট্রাক্ট করে আপনার ব্লাডের থেকে সেটা আমরা ওই সেম পদ্ধতিতে ইউএসজি মেশিনের মাধ্যমে হাঁটুর মধ্যে দিচ্ছি।
হুম। আচ্ছা।
এটার কাজটা আরো বেটার এবং অ্যাকশনটাও বেটার থাকে।
ম্যাম, আপনি আগেও বললেন যে ইউএসজি মেশিন, এখানে ইউএসজি মেশিনের কি রোল আছে? মানে আপনি তো ইনজেকশন দিচ্ছেন, তাহলে ইউএসজি মেশিনের কি রোল আছে এখানে?
ইউএসজি মেশিন দিয়ে আমরা হাঁটুর এক্স্যাক্ট যে জায়গাটা, যেটাকে বলা হয় সাইনোভিয়াল স্যাক, মানে দুটো হাড়ের মাঝখানে যে জায়গাটা যেখানে আমাদের ফ্লুইড দেওয়া থাকে, সেই জায়গাতে গিয়ে আমরা যাতে এক্স্যাক্ট লোকেশনটা লোকেট করার জন্য ইউএসজি মেশিনটা আমাদের ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। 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 এক্সাক্ট লোকেশনটা। ওকে। আচ্ছা, আরো একটা আপনি বলছিলেন আর একটা প্রসেসের কথা, সেটা যদি একটু বলেন।
এখন আরো অ্যাডভান্স একটা টেকনিক বেরিয়েছে, সেটা হচ্ছে স্টেম সেল থেরাপি।
হুম।
এবার এই স্টেম সেল থেরাপি দুভাবে হয়, একটা হচ্ছে বোন ম্যারো থেকে নিয়ে স্টেম সেল করা যেতে পারে, আর একটা হচ্ছে ফ্যাট সেল থেকে নিয়ে।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
দুটোই এখন বেশ ভালো কাজ দিচ্ছে।
আচ্ছা।
এটাও সেম ভাবে আপনার আইদার বোন ম্যারো থেকে ব্লাড নিয়ে বা আপনার ফ্যাট সেল লাইপোসাকশনের মাধ্যমে নিয়ে সেটাকে একটা মেশিনের মাধ্যমে দিয়ে সেই স্টেম সেলটাকে এক্সট্রাক্ট করে আমরা ইউএসজি মেশিনের মাধ্যমে হাঁটুর ভিতরে দিয়ে থাকি।
মানে এই যে তিনটে প্রসেসই মানে আপনার যে ন্যাচারাল যে নি স্ট্রাকচারটাকে আপনাকে আবার ফিরিয়ে দেয়, মানে আগের মতন করে দেয় আর কি। মানে তিনটে প্রসেসই, এবং কোনোটাতেই সার্জারি বা ছুরি কাঁচির কোনোটাতেই দরকার নেই।
হ্যাঁ, একদমই নেই।
আচ্ছা, শুধুমাত্র ইনজেকশন।
হুম
আচ্ছা, এবার যেটা প্রশ্ন থাকবে যে আমরা জানি এই ধরনের যেগুলো প্রত্যেকটাই মডার্ন ট্রিটমেন্ট বলছেন, তো চিকিৎসার খরচ তো অনেক বেশি।
হুম
মানে এটা মানে কতটা, মানে নি রিপ্লেসমেন্টের তুলনায় যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি তাহলে কতটা খরচ কম বেশি এটা?
এটার খরচ অনেকটাই কম। নি রিপ্লেসমেন্টের প্রায় বলা যেতে পারে 1/10, 10 ভাগের 1 ভাগ।
মানে 10 ভাগের 1 ভাগ। আচ্ছা
তো যারা নি রিপ্লেসমেন্ট অ্যাফোর্ড করতে পারছেন না, তারাও কিন্তু এই ট্রিটমেন্টটা ইজিলি অ্যাফোর্ড করতে পারবেন।
আচ্ছা, তো যেটা বোঝা গেল যে মানে কেউ যদি মনে করে তার হাঁটুর রিয়েল স্ট্রাকচারটা ঠিকঠাক রাখতে চায় এবং নি রিপ্লেসমেন্ট যে সার্জারি সেটা অ্যাভয়েড করতে চায়, তারা অনায়াসেই কিন্তু এটা করতে পারে। Thank you ma'am, এরকম একটা তিনটে অসাধারণ একটা চিকিৎসা পদ্ধতির কথা আপনি জানালেন, যেটা হয়তো আমাদের দর্শকের যারা দেখছেন, যারা হয়তো আপনারা জানতেন না, আজ জানলেন। যদি মনে করুন যে আপনার হাঁটু ব্যথা হচ্ছে এবং বয়সও হয়েছে, তাহলে কিন্তু আপনারা এই তিনটি যে পদ্ধতির কথা বলা হলো তার একটি আপনারা অনায়াসেই অবলম্বন করতে পারেন। তো আমার মনে হয় যদি আজ থেকেই আপনারা ভাবতে শুরু করেন তাহলে ভবিষ্যতের হিউজ খরচ, সার্জারি এবং আপনার হাঁটু আপনারা অনায়াসেই বাঁচাতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। আর এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো জিজ্ঞাসা থাকে বা প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। আমি ম্যামের ক্লিনিকের নাম্বারটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, চাইলে আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, নমস্কার।